আসবেন তো শুভ মুহূর্তে?
পানিঘাটা থানার গেট ভেঙে পালানোর চেষ্টার অভিযোগ উঠল এক গাড়ি চালকের বিরুদ্ধে। শনিবার ঘটনার জেরে শোরগোল পড়ে যায়। অভিযুক্তকে পরে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম অন্নু সিং। সে বাগডোগরার ভুজিয়াপানির বাসিন্দা। অভিযোগ, অন্নু নেশাগ্রস্ত ছিল। তার বিরুদ্ধে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ ধারায় মামলা রুজু হয়েছে। পানিঘাটা থানা সূত্রে জানা গিয়েছে, এদিন একটি ছোট গাড়ি বাগডোগরা থেকে পানিঘাটার দিকে আসছিল। সেই সময় কদমা মোড়ে নাকা চেকিং চলছিল। পুলিশ ওই গাড়িটিকে থামানোর চেষ্টা করলে গাড়িটি ব্যারিকেড ভেঙে পানিঘাটার দিকে চলে যায়। যদিও পরে পুলিশ গাড়িটিকে আটক করে পানিঘাটায় থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, থানা চত্বরের চালক অন্নুকে গাড়ি থেকে নামতে বলা হলে সে গাড়ি থেকে না নেমে থানার গেট ভেঙে পালানোর চেষ্টা করে। যদিও পুলিশ সেই চেষ্টা ভেস্তে দেয়। অভিযুক্তকে পাকড়াও করতে যথেষ্ট বেগ পেতে হয় পুলিশকে। পরে চলন্ত গাড়ির কাঁচ ভেঙে চালককে বের করে তাকে গ্রেপ্তার করা হয়। নকশালবাড়ি থেকে মোহাম্মদ হাসিমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?